টানা 41 দিন একটি আমল করুন, দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। আমি নিজে আমলটি করে উপকার পেয়েছি এবং যাদেরকে বলেছি তারাও আমলটি করে উপকার পেয়েছে। অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর আমি আমলটা করে উপকার পেয়েছি। সুতরাং আপনি আমলটা করতে পারেন। শাইখ আহমদ সারহিন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি অনেক জেল খেটেছেন, অনেক নির্যাতন সহ্য করেছেন, তিনি আমলটি করে উপকার পেয়েছেন। তিনি নিজে আমলটির কথা বলেছেন এবং যে আমলটির কথা বলবো সেই আমলটির ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন, এটা হচ্ছে জান্নাতের গুপ্তধন। এটা পরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেন। অনেকে আছেন বলেন, হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না, সন্তান কথা শোনে না, স্বামী কথা শোনে না, অনেকে বলে হুজুর স্ত্রী কথা শোনে না, অনেকের ভিসা হচ্ছে না, অনেকে টেনশনে পড়ে গেছেন, অনেকের বিয়ে হচ্ছে না, বিভিন্ন দুশ্চিন্তা, ঋণের বোঝা, অভাব, সব কিছুর জন্য আপনি একটা আমল করতে পারেন। প্রতিদিন এশার নামাজের পরে একটি আমল করবেন। আমল কিভাবে করবেন? আপনি এশার নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন এবং ইয়াকিনের সাথে আমল করবেন। যদি আপনার ইয়াকিন না থাকে, বিশ্বাস না থাকে, তাহলে কিন্তু আপনি কোন আমল করে আল্লাহর কাছ থেকে উপকার পাবেন না। আপনি ইয়াকিনের সাথে আমল করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন। টানা 41 দিনের একটি আমল করবেন। মা বোনরা যেহেতু আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় আসে, এজন্য টানা 41 দিন যদি করতে না পারেন, মাঝে অসুস্থ হন, আপনি যে কদিন অসুস্থ থাকবেন গুনে রাখবেন, তারপরে থেকে আবার করা শুরু করবেন। তো অবশ্যই 41 দিনের আগে আপনি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এশার নামাজের পরে আমলটি করবেন। প্রথমে 100 বার একটি দুরূদ শরীফ পড়তে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই ছোট্ট দুরূদটি 100 বার পড়বেন। এরপর পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু 499 বার। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পারেন এমন কোনো মানুষ এখন মুসলমান নাই। মুসলমান যারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সকলেই জানে। আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ফজিলত অনেক বেশি। আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, মুসলিম, বুখারী, যত ধরনের কিতাব আছে, সিয়াসিত্তার সমস্ত হাদিসের কিতাবের ভিতরে হাদিস এসেছে যে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার। এটা পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। এজন্য এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গুপ্তধন বলেছেন, জান্নাতের ভান্ডার বলেছেন। এজন্য আপনি যত বেশি পারেন এটা পড়বেন। বিশেষ করে এশার নামাজের পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু 499 বার পড়বেন। আর শেষবারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পুরোটা একবার পড়বেন। এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আপনার কাকুতি মিনতিগুলো আল্লাহর কাছে বলবেন। সন্তান কথা শোনে না, আপনার সংসারে অশান্তি, স্বামী কথা শোনে না, সন্তান বিয়ে হচ্ছে না অনেক মেয়ের, এবং আপনি দুশ্চিন্তায় আছেন, ডিপ্রেশনে আছেন, ফ্রাস্ট্রেটেড পিপল যারা, এশার নামাজের পরে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ এটা 100 বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার, আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পুরোটা একবার পড়বেন। এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল